আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ উনিশে সেপ্টেম্বর শুক্রবার। রাজ্যে ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। আগামী কিছুদিন থেকেই প্রবল ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত অঞ্চল এবং আমাদের ত্রিপুরা, গুয়াহাটি, আসাম, উত্তরবঙ্গ, ইউপি, বিহার, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আইএমডি। এবার অনেক কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরব। বঙ্গোপসাগরে, আরব সাগরে এবং প্রশান্ত মহাসাগরে অনেকগুলি সিস্টেম তৈরি হবে। একটা সিস্টেমের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে এখানে প্রচুর সাইক্লোন তৈরি হবে প্যাসিফিক ওশানে এবং প্রশান্ত মহাসাগরে। সব মহাসাগরিক এই যে ঘূর্ণিঝড়গুলি তৈরি হবে সব প্রশান্ত মহাসাগরে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি, দুটি, তিনটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে প্রশান্ত মহাসাগরে। কতগুলি যে প্রশান্ত মহাসাগরের ঘূর্ণিঝড়গুলি রয়েছে সেটা সব ভারতবর্ষে কিন্তু আস্তে আস্তে এগোতে শুরু করবে। একটি, দুটি, তিনটি, চারটি, মোটামুটি পাঁচ ছটি ঘূর্ণিঝড় হওয়ার তৈরি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যে কোনটি আমাদের ভারতবর্ষে আছড়ে পড়বে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় আজকের বৃষ্টি হবে, কোথায় কোথায় আজ থেকে পাঁচ দিনের মধ্যে বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথায় কোথায় চলবে, কোন জেলায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, সবকিছু প্রতিবেদনে তুলে ধরবো। অনেক কিছু রয়েছে আপডেটে, সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে ভিডিওটাকে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই আমরা দেখব আজকে স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। উপগ্রহ চিত্র আমরা লক্ষ্য করতে পারছি যে মোটামুটি উত্তরবঙ্গে এখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। গোরখপুরে ভারী বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গ পরিষ্কার। উত্তরবঙ্গে এখন আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আস্তে আস্তে এই বৃষ্টিপাতটা রায়গঞ্জ, তারপরে হচ্ছে আপনার গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর এই সমস্ত অঞ্চলে থেকে করণদিঘি, ঠাকুরগাঁও, জলঢাকা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে হলো। ইসলামপুরের দিকে হবে না, কিন্তু ইসলামপুরের দিকে মেঘলা থাকবে, সেরকম বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। ইসলামপুর হবে না, শিলিগুড়িতে আবার হবে, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহারে আবার ভারী বৃষ্টি, দেবীগঞ্জে ভারী বৃষ্টি, ধুবড়ি, লক্ষ্মীপুরে আবার ভারী বৃষ্টি রয়েছে। তো আমরা দেখতে পেলাম কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবার আমরা দেখবো, আপনাদের কাছে তুলে ধরবো যে কোন কোন অঞ্চলে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার, শুক্রবার আমরা লক্ষ্য করতে পারছি বারুইপুর, মজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দুপুর তিনটের পর থেকে। আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বালিচক, কোতুলপুর সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করতে পারবো। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপটও আমরা লক্ষ্য করতে পারছি। গোয়ালপাড়া, শিলং, গুয়াহাটি, সিলেট, শিলচর, কুমিল্লা, তারপরে এদিকে মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি শুক্রবারে। শুক্রবারে আমরা যে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, শনিবার দিকে আবহাওয়া মোটামুটি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী কিছুদিন উত্তরবঙ্গে বাড়বে ব্যাপক হিউমিডিটি এবং গরম। আমি আপডেট দিয়ে রাখছি উত্তরবঙ্গবাসীর জন্য, উত্তরবঙ্গে তিন চার দিন ব্যাপকভাবে তাপপ্রবাহ চলবে। তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি পৌঁছে যেতে পারে তাপমাত্রা, কারণ একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, নিম্নচাপে সব জলীয় বাষ্প টেনে নেবে, এর প্রভাবে উত্তরবঙ্গে জলীয় বাষ্প কম প্রবেশ করবে। দক্ষিণবঙ্গে আমরা রবিবারও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। রবিবার একুশ তারিখ, একুশ তারিখে ভারী বৃষ্টি চন্দননগর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, তারপরে কলকাতা, কোলাঘাট, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, নাহাবাগ, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা। মহালয়ের দিন আছে রবিবার। রবিবারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই। আমি আপনাদের কাছে একটি সাইক্লোন তুলে ধরবো। সাইক্লোনটি এত বড় সাইক্লোন, তো আমরা সহজে সচরাচর দেখতে পারি না এরকম সাইক্লোন। প্রায় ঘন্টায় তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার বা আড়াইশো থেকে তিনশো কিলোমিটারের কাছাকাছি আছড়ে পড়বে হংকংয়ে। তো হংকংবাসীর জন্য দুর্যোগ। আমাদের ভারতবর্ষে যেটা আমরা দেখতে পাচ্ছি, ভারতবর্ষে কিন্তু আছড়ে পড়ছে একটি ঘূর্ণিঝড়, সেটা হচ্ছে উড়িষ্যা আছড়ে পড়বে, যেটা একটু বাঁক নিয়ে কলকাতার থেকে সরে গিয়ে দীঘা এবং উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ছে। এটা সঠিক আপডেট আপনাদের কাছে তুলে ধরছি। এখনো পর্যন্ত দিন বাকি আছে, বাঁক নিতে পারে ঘূর্ণিঝড়। খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, লালমোহন, ফরিদগঞ্জ, নাহাবাগ, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলার সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি রবিবার। রবিবার আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সোমবার আমরা লক্ষ্য করতে পারছি যে চট্টগ্রাম থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি শুরু হবে সোমবারে তেইশ তারিখ। তেইশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। অতি ভারী বৃষ্টি কাটোয়া থেকে শুরু হবে মুর্শিদাবাদ জেলার কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। বর্ধমান, কেতুগ্রাম, দেবাগ্রাম, তারপরে হচ্ছে পিতলি, কাটোয়া, তারপরে হচ্ছে এদিকে ভাতার, বর্ধমান, মেমুরি, আমরা শান্তিপুর, নদিয়াতে অতি ভারী রানাঘাট, বেগুলা, কৃষ্ণনগর, আরামবাগ, জগদ্দলপুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, মিসাদ, সিঙ্গুর, আমতা, বজবজ, তমলুক, মিজিরপুর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোগলা, বেগারহাট, জিংনগর, কাওয়াখালী, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, বরিশাল সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তেইশ তারিখ আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। তারপরে চব্বিশ তারিখ লক্ষ্য করতে পারছি, চব্বিশ তারিখও বৃষ্টি আছে, মানে পুজোর সময় দক্ষিণবঙ্গে ভাসবে বন্ধুরা। আমরা ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টি পাচ্ছি। দেখুন কতটা একটা বড় একটা ঘূর্ণির মতন আসছে, সেটা বিশাখাপত্তনমে আছড়ে পড়ছে। এর প্রভাবে আমরা স্বাভাবিকভাবেই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টি পাবো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এখন দেখার বিষয় কোন দিকে আছড়ে পড়ে। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখেও আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিটা রয়েছে। মানে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়লো সেটা আমরা লক্ষ্য করতে পারছি। দু তারিখ, তিন তারিখ আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি রয়েছে।
আমরা বৃষ্টিপাত পাচ্ছি, উত্তরবঙ্গেও পাচ্ছি, কিন্তু দক্ষিণবঙ্গে একটু অনেকটাই বেশি বলতে গেলে। এবার আপনাদের কাছে ঘূর্ণিঝড়গুলি তুলে ধরবো। দেখুন লাস্ট তিন তারিখ পর্যন্ত তাও আমরা হংকংয়ে একটি ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি। এবার আপনাদের কাছে জিনিস তুলে ধরছি, দেখুন এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসছে। দেখুন কতটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হংকংয়ে আসে। এখন ঘূর্ণিঝড় কিন্তু আমাদেরও মানে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রায় একশো সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা মোটামুটি। আমি যদি এটাকে সেটিংটা কেটে মানে আপনাদেরকে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের কাছে সেটিং গিয়ে আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। আপনারা এটা মোটামুটি কিলোমিটারে যদি সেটিং করি একশো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। দেখুন যখন আছড়ে পড়বে তখন প্রায় একশো বাষট্টি দুশো থেকে তিনশো কিলোমিটার কাছাকাছি পৌঁছে যেতে পারে। হংকংয়ের কাছাকাছি আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। তারপরে আস্তে আস্তে আবার শক্তি ক্ষয়ও করবে। তার মধ্যে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘূর্ণিঝড়, এখানে ঘূর্ণিঝড়, এদিকে ঘূর্ণিঝড়, এখানে ঘূর্ণিঝড়, সব জায়গায় কিন্তু ঘূর্ণিঝড় থাকবে। মানে এই সময় একটা খুব ভালো একটা কন্ডিশন তৈরি হচ্ছে প্যাসিফিক ওশানে। প্যাসিফিক ওশানের যে তাপমাত্রা সেটা কিন্তু অনেক বাড়ছে। বঙ্গোপসাগরের তুলনায় প্যাসিফিক ওশানের তাপমাত্রা অনেকটাই বেশি, এর কারণে এই জায়গাটা বেশি ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারি। আর সবথেকে বেশি ঘূর্ণিঝড় আমরা আগামী তিরিশ বছরে এখানেই দেখছি, আগামী পরবর্তী তিরিশ বছর এখানে আমরা সবথেকে বেশি ঘূর্ণিঝড় দেখব এই জায়গাটায়। দেখুন বন্ধুরা কতগুলি ঘূর্ণিঝড় তৈরি হবে একসাথে, তোমাদেরকে দেখে বলে দিচ্ছি। এখানে একটা ঘূর্ণিঝড়, এখানে একটা ঘূর্ণিঝড়, এখানে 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 এখানে, সব এইখানে কিন্তু তৈরি হয় বেশিরভাগ। দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরও রয়েছে, কিন্তু বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়ের যে বেগ সেটা কিন্তু কম থাকবে। কিন্তু পরবর্তী সময়ে নেক্সট যে ঘূর্ণিঝড়গুলি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশি আকারের ঘূর্ণিঝড় থাকবে। মোটামুটি এখানে চল্লিশ থেকে পঞ্চাশ, সত্তর, আশি কিলোমিটার গতিবেগ থাকবে। এটা বিশাখাপত্তনমের গভীর নিম্নচাপ আকারে আছড়ে পড়বে, যেটা আজকের আপডেট। আপডেট চেঞ্জ হবে বন্ধুরা, এই আপডেটটা এরকম থাকবে না, আপডেটটা চেঞ্জ হবে। যেটা ভাবছিলাম দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত চেঞ্জ হয়েছে, আবারও কিন্তু দক্ষিণবঙ্গে আপডেট আসতেই পারে। এখন আবহাওয়া পরিবর্তনশীল, আর দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে। বৃষ্টিপাত কমার সিচুয়েশন এখন পর্যন্ত নেই। উত্তরবঙ্গের কিছুদিন যাবৎ কিন্তু আপনারা দেখতে পাবেন যে একটু গরম থাকবে, আর বাইশ তারিখের পর থেকে একটু গরম থাকবে। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের পর থেকে উত্তরবঙ্গে আবার পরিস্থিতি সঠিক থাকবে বন্ধুরা, মানে গরমটা কমবে। আর গরমের যে তীব্রতা সেটা কিন্তু উত্তরবঙ্গে এখন বিপজ্জনকভাবে আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু ব্যাপক গরম। আপনি এক্সটার্নাল মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বৃষ্টি হতে পারে।
আজকে, কালকে, পরশুদিন কলকাতাতে ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা। রবি, সোম, শুক্র, শনি সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরা। শুক্রবারে আমরা লক্ষ্য, শনিবার, রবিবার, সোমবার থেকে উত্তরবঙ্গের তাপমাত্রা ধীরে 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 বাড়তে শুরু করে। তেইশ তারিখ আমরা ভারী গরম পাচ্ছি উত্তরবঙ্গে, চব্বিশ তারিখেও গরম, পঁচিশ তারিখেও কিন্তু গরম রয়েছে। পঁচিশ তারিখে সব থেকে বেশি গরম আমরা লক্ষ্য করতে পারছি, ঠিক আছে। আর এবারে এদিকে একটু আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, মোটামুটি বৃষ্টির যে পরিমাণ সেটা দক্ষিণবঙ্গে কতটা বেশি বা কতটা বাড়লো সেটা জানা উচিত আপনাদেরকে। তিন তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণ রয়েছে দেখুন প্রায় একশো তেত্রিশ মিলিমিটার, এদিকে মোটামুটি একশো কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার, এদিকে একশো ছত্রিশ মিলিমিটার। হায়দ্রাবাদে, মুম্বাইতে অতি ভারী বৃষ্টি চলবে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি চলবে, বাংলাদেশেও ভারী বৃষ্টি চলবে, তারপরে এদিকে মায়ানমারে ভারী বৃষ্টি চলবে, ভিয়েতনামে ভারী বৃষ্টি চলবে, বিশাখাপত্তনমে ভারী বৃষ্টি চলবে, উড়িষ্যাতে ভারী বৃষ্টি চলবে, আহমেদাবাদে ভারী বৃষ্টি চলবে, তারপরে হচ্ছে ইউপিতে ভারী বৃষ্টি চলবে, পাটনাতে চলবে, মানে বিহারে, আমাদের কলকাতাতে চলবে। কলকাতাতে প্রায় বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি দুশো মিলিমিটার, মানে আমাদের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে দীঘা, তারপরে মন্দারমণি, এসব জেলাগুলোতে কিন্তু আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো বন্ধুরা। তো আশা করি বোঝাতে পারলাম। আজকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। দুপুর তিনটে থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। শুক্রবার, শনিবারে কমবে, আবার রোববারে কিন্তু আবার অতি ভারী বৃষ্টি চলবে, ঠিক আছে। রোববারে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সোমবারে চলবে, তারপরে হচ্ছে মঙ্গলবারে ভারী বৃষ্টি চলবে, তোর বুধবারে চলবে। মানে দুর্গাপূজার সময় আমরা বৃষ্টি পাচ্ছি রাজ্যে, আমরা বৃষ্টি আছে, রয়েছে, হালকা মাঝারি রয়েছে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তারিখগুলোতে যদি বাঁক নিয়ে যায়, মোটামুটি বিশাখাপত্তনমের কাছাকাছি অনেকটা দূর রয়েছে, যদি এটা ভুবনেশ্বরও হয় তাহলেও কিন্তু ল্যান্ডফল, তাহলেও কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে বন্ধুরা, ঠিক আছে। তো বোঝানোর চেষ্টা করলাম, অবশ্যই যদি বুঝতে না পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মধ্যে এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।